সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা মানে সকালও না আবার ইও না, কয়টা বাজে? কাকা গরুরে কুড়া জল দিব না,
বেশি, হ্যাঁ হ্যাঁ, বেশি গরম।
মা মা জানো, মা মা আমি জানো রাসেল ভাইপার হাত দেখছি স্বপ্নে।
এই যে কুড়া জল নিয়ে যাবেন সে গাবলাই গুলে রাখে। আর কাকি এই পাশে হলো ধান উড়াইতেছে। আর আজকে যে অনেক সুন্দর বাতাস ছাড়ছে, এই পাশে বইসা রয়েছি সেই জন্য সকালবেলায়।
মা মা জানো আমি মেলা হাপের নাম নাম নামের সাথে দেখছি।
হুম, এই যে নামের স্বপ্ন দেখছো?
আমি জানো রাসেল ভাইপার হাপের নাম স্বপ্নে দেখছি, রাসেল ভাইপার
ভালো আছে,
স্বপ্নে দেখছি।
এত ভালো হয়েছে স্বপ্নে দেখো।
কিরকম রাসেল ভাইপার?
এবার মোটা হ হ একবার কথা কেন কেন নাগাল জিন জিন বুতাছে না, হ
চিনো চিনোস না? জিম ভূতের না গান।
জিন ভূত কারে কয়?
জিন জিন
জিনের মতো।
হ ভূত আছে না, এই যে জিন, জিনের নাগাল মোটা এরকম। দেখছেন বন্ধুরা কত সুন্দর কাশফুলগুলা বাতাসে নড়তেছে, ওই দেখছেন? কাছে থেকে আর একটু বেশি সুন্দর লাগতেছে। এই যে এটা হলো আমার ভক্তা মাম্মাদের গরু, কুড়া জল দিছে দাদু। হাম্বু কি খাও? কুড়া জল খাও। নাম রাখছে কি দাদু? নাম রাখছো কি? হ্যাঁ
চিক্কা
চিক্কে বিলাই।
হ্যাঁ হ্যাঁ, চিক্কা দেয়, চিক্কা দেয় সাদা। আর পাশাপাশি আছে, পাশাপাশি আছে।
ও কালা কালা যে আছে
হ্যাঁ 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 হ্যাঁ, কালা আছে।
কালাও, আমি এটার নাম রাখলাম বুলবুলি।
বুলবুল না?
হ
হুম।
বাতাস উড়ি বেনছে আজকে, সুন্দর বাতাস ছাড়ছে।
হ্যাঁ
এই যে কি সুন্দর বাতাস, পাতা নড়বানছে,
ও আমি একটু কাছে দে কাশফুল রেখেছি, কাছে দিয়ে দে কাছে।
ভালো হয়েছে। এই যে গাছের পাতা দেখলেই বোঝা যায় অনেক সুন্দর বাতাস।
আমার কাছে বাতাসই বাতাসই ভালো ভালো লাগে।
ভাল লাগে।
ফ্যানের বাতাস গরম হাওয়া দেয়, গরম হাওয়া।
হ্যাঁ ঠিক কথা, ফ্যানের বাতাস গরম হাওয়া দেয়, আর এই যে এটা হলো পাতার বাতাস।
আর এই যে এই যে আর পাতার বাতাস, পাতার বাতাস একবার ঠান্ডা হাওয়া হাওয়া একবার একবার এসির নাগাল নে, এসির নাগাল।
একদম ঠিক, একদম এসির মতো। তো মামুনি একদম ঠিক কথা বলছে। হ্যাঁ
আমার আমার তো এসি ঠান্ডা হয়ে খুব ভালো লাগে।
এসি ঠান্ডা, এটাই তো এসি আমাকে একদম এটা হলো কি প্রকৃত এসি, এটা এটার মধ্যে কোনো ভেজাল নেই,
হ্যাঁ, এটার মধ্যে জল জল টল দিয়ে হয় না, কিচ্ছু হয় না। কারেন্ট গেলেও চলে, কারেন্ট না গেলেও চলে।
কারেন্ট থাকলেও চলে, কারেন্ট গেলেও চলে, এটা সব সময় পাওয়া যায় না। আমাকে এটা হলো এসি।
হ্যাঁ, এটা এসি। আমাদের এই এসির জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা।
হ্যাঁ
বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিব এই এসির জন্য না।
হ্যাঁ,
এই যে কাকা এই পাশে আবার নমস্কার দিতেছে না কাকা?
হ্যাঁ
কাকা কিছু বলো, কিছু বলো।
শুভেচ্ছা। অমনি থাকে ঘরে ভয় পাই আমি।
খালি গরুর কাছে যায়, তুমি ভয় পাও না?
হ্যাঁ,
একটা গান গাও,
এই সুন্দর পৃথিবী,
গাও গাও, সুন্দর বানছে তো গাও।
এই সুন্দর পৃথিবী একদিন চলে যেতে হবে মন, চলে যেতে হবে। সাদা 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 বসন্তলে পাখি।
কয়টা তিনটা গান এক না কইল না কাকা?
হ্যাঁ,
কাকা একসাথে তিনটা গান গাইলো না মামুনি? তোমার দাদু দেখছো কত ট্যালেন্ট, একসাথে তিন চারটা গান পারে, আর তোমরা একটা গানও পারো না।
জমতে সাদা কালা বসন্তকালে পাখি, সাদা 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 সাদা।
আমি গান আমি আমি তাও এক নগে চারটে গান গাবো, চারটে।
অনেক ধন্যবাদ কাকা।
ধন্যবাদ,
না মামুনি,
ধন্যবাদ নাম।
এটা খাসি ধান খেয়ে ফেলছে যে,
সাদা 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 কালা কালা কি গান না
ভুলে গেছে গা, মনে নাই।
না না, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা সাদা কালা কালা
এই যে হাঁসটা দেখেন কিরকম হয়েছে, যে এ জায়গায় ধানের বানছে, ওই যে ধানের যে উপরে যাই করবো, যে কুলার নগে যে কুলা দেখে খালি ঠুকরি বানছি, যে খালি কুলা ঠুকরাইবো, যে ওই যে কুলায় কি আছে নে, তা তো ভালোভাবে হইব।
এসে
তবে মাত্রা দাও, তারপরে রি লেখো।
হুম কি খাবে না।
হুম, এটা যেমনি লিখলা ওই রি ওইভাবে লেখো।
আচ্ছা আচ্ছা এসে না
হ্যাঁ সুন্দর হয়েছে। এখন ওই লেখো।
আমি কলে এতদিন এই যে ওরা লেখা পারতাম না না
হুম, এখন লেখা পারো। আর নিজে ওই লেখো, যে ওই।
ওই এইসব কি ক খ এ বি সি ডি ব্যক্তি পারতাম না, জেড মিট এক দুই ওয়ান টু
হুম, লেখো, ওই লেখো, ওই লেখো।
বেদনা দেনা। ও ও ও
লেখারই প্রথমে যেটার উপরে হাত ঘুরায় তারপরে খাতায় লেখে। যে
ওর ওয়ের নাগাল
এটা বেশি সুন্দর হলো না। মাত্রা দাও এখন। মাত্রা কোন ওই জায়গা থেকে নাকি? ওই জায়গা থেকে না, ওই যেখান থেকে মুসা মুসা দিয়ে নাও।
এখান থেকে এই যে থেকে মুসলদি।
হ্যাঁ মুসা দিয়ে নাও। হ্যাঁ হুম, আর সুন্দর করতে হবে লেখা। তো আগের থেকে এখন মোটামুটি যে ভালোই হয়েছে লেখা,
আগে আমি সব কিচ্ছু পারতাম না, কিচ্ছু না না এই শরীরটা এরে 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 আর এই যে রে রে এ রে রে।
কিচ্ছু না। ওই তো লিখতে লিখতে অভ্যাস হইব, যত লিখবা তত লেখা সুন্দর হইব আর শিখা হবো। এখন কখনই লেখো
তো মা এই পাশে পূজা সারতাছে ভক্ত মামা গো। মা তুমি তো মেলা দিন গীতা দেখাইছো, কয়দিন পূজা দেখাইবে? আর কয়দিন
কি কয়দিন?
আর কয়দিন পূজা দেখাইবে? আর কয়দিন গীতা দেখাইবে?
প্রতিদিনই।
প্রতিদিন পূজা দেখাইবে?
হুম,
ও গীতা তো মেলা দিন দেখো নাই
গীতা মেলা দিন দেখাই নাই,
না।
গীতা মেলা দিন দেখা নাই।
ওরে বাবা রে, জাম দিছে, ওরে বাবা। তো ওই জায়গায় যে কাকি গো খেয়াল রাখছে, উপর বারান্দা থেকে নিচে ফাল দিলে ট্যাম দিয়ে উঠে দেখে এখানে যে লাফি বানছে, ওই যে দেখেন কেমন করে উঠে। তো আগে ওইটার নিচে আসিল পালা, তখন আর কি দিছে, আর এখন তো উঁচু হয়ে গেছে, এর কারণে যে অল্প জায়গা এই জায়গায় দেয়। এখন এই যে নীলয় বাবা কয়ে ফাল দিবে, দাও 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 দি, ওই সে থাক, আর দেওয়ার লাগবো না, আবার পা ফেরে দেবো, আর দেওয়ার লাগবো না। তো আমরাও ছোটবেলায় এরকম করে আর কি ফাল দিতাম, তারপর আবার সরিষার দিনে ঘর বানাইতাম। তো ওই যেখানে নিলয় দিব, নিলয় দেই, নিলয়ের একটা দেখি দেখি দাও, নিলয় দি দাও। ও বাবা, এই পাশে আসছিলাম তো ওই যে কৃষ্ণ ঘাস নেওয়ার জন্য, তো হাঁস তো তিনটা এসে একটা আসে নাই, ডাকা ডাকি পেলাম, আসলো না, তো মনে হয় একটু পরে আসবো নাকি। তো সন্ধ্যা হয়ে গেছে, এর কারণে আর কি বাড়িতে চলে যাইতেছি। বাড়িতে যাওয়ার পরে আর কি হাত মুখ দিয়ে সন্ধ্যা ধরবো। তো দেখাই মানে মামুই ধরবো নাকি, মামু তো বলতেছে ও ধরবো। আর মানে রাত্রি হওয়ার আগে এই সন্ধ্যার মানে আজান দিতেছে, তো এখনই মনে হইতেছে যে ঠান্ডা, তো হাত পায়ে হালকা হালকাই লাগতেছে, আর নাক মুখ আর কি বন্ধ হয়ে আসতেছে ঠান্ডায়। আর আমার ঠান্ডা লাগছিল, ওটা তো সারে নাই এখনো। তো গরম জল চাটা খাইতেছি, তো দেখে যাই কমে নাকি। আপনাদের যদি কারো ইচ্ছা থাকে এই শীতের সময় আমাদের এদিকে ঘুরতে আসার, তো আপনারা অবশ্যই আসবেন, আসলে আমরা সবাই অনেক খুশি হব।
তো মা এই পাশে ঘষে ঢেকে দিবেন সে। আমার টসলেট জ্বালে, টসলেট। ও অপস কি গরম বাতাস দেই, অপস কি গরম, অফ অফ ও কি গরম। গরিব তুই জানলি কিভাবে আমি গরিব? গরিব।
তো ওই পাশে ঢেকে বাড়িতে এসে পড়ছি, আর এই পাশে যে কৃষ্ণ ঘাস এগুলো খাইতেছে। তো এই যে তিনটা আরেকটা আসে না এখনো, ওই জায়গায় অনেক সময় রইলাম দাঁড়িয়ে।
তো এই পাশে এই যে মামুনিরে প্রদীপ জ্বালিয়ে দিলাম, এখন এই যে ধূপশোলা দিয়ে আর কি ধরাইবো।
হইছে না মা? হইছে?
ওটা ডান হাতে বাপে, হ্যাঁ হ্যাঁ, মূলকা সবসময় ডান হাতে নিতে হয়।
ওটা একটা ধারা
তো ওই তো সোফাতে নিতে পারবো না, এর কারণে আরে ধূপশোলা দিয়ে দিলাম।
রে।
লিখনোটা আবার আটকে লেগে। তো এই যে আর ওই পাশে যে কাকি গো মুরগি হচ্ছে চালে গেছে, ভক্তি করো, ওই জায়গায় শুয়ে রাখো।
তো ভেঙে ভেঙে দাও দাও।
তো এই যে নমো দিতেছে। তো মামুনি ওই পাশে আমাকে সন্ধ্যা ধরে কাকি সন্ধ্যা ধরে দিতেছে। ওই দেখালাম যে কাকি গো মুরগি উপরে উঠছে, নামতেছে না। তো দেখাই ও যে মাথা বের করে একটু একটু করে দুইটাই, যে এই যে মনে হয় নামবো, আবার নামে না।
আমার সন্ধ্যা শেষ, এখন আমি পড়তে বসবো। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
টাটা দাও।
টাটা। নীলাই।